Hello guys, again welcome back to my channel. লাস্টের ভিডিওটা আমরা যেখানে ছেড়েছিলাম, আজকের ভিডিওটা ঠিক সেই জায়গা থেকেই শুরু করছি। নন্দনকানন একদম অন্যরকম একটা জায়গা, যেখানে প্রকৃতি, বন্য প্রাণী আর অবসর সময় কাটানোর একেবারে দুর্দান্ত অভিজ্ঞতা পাবেন। আজ আমরা এসেছি নন্দনকানন, ভারতের অন্যতম বিখ্যাত একটি চিড়িয়াখানা, যা ভয়ঙ্কর সুন্দর এবং প্রকৃতির এক অপূর্ব উপহার। নন্দনকানন চিড়িয়াখানাটি উনিশশো ষাট সালে প্রতিষ্ঠিত হয় এবং এটি প্রায় চারশো সত্তর হেক্টর জুড়ে বিস্তৃত। এখানে আপনি দেখতে পাবেন অনেক প্রজাতির বন্য প্রাণী, যেমন রয়্যাল বেঙ্গল টাইগার, সিংহ, হায়না, হাতি এবং আরও অনেক কিছু। এই চিড়িয়াখানার একটি বিশেষত্ব হলো এখানকার jungle safari, যা একেবারে অন্যরকম অভিজ্ঞতা প্রদান করে। এখানে আসলে তোমরা শুধু প্রাণীই দেখতে পারবে না, বরং খুব কাছে থেকে তাদের জীবনযাপন ও আচরণ পর্যবেক্ষণ করার সুযোগ পাবে। বিশেষ করে সাফারি ট্যুরটা তো একেবারে চোখে পড়ার মতন। এছাড়াও নন্দনকাননে আছে একটি ছোট্ট লেক, যেখানে তোমরা নৌকা চড়ে প্রকৃতির সাথে আরও ঘনিষ্ঠ সম্পর্ক গড়তে পারবে। নন্দনকানন শুধুমাত্র বড়দের জন্য নয়, কিন্তু ছোটদের জন্য একেবারে মজার একটা জায়গা। এখানে বিভিন্ন শিক্ষা এবং বিনোদনের ব্যবস্থা রয়েছে, যা তোমাদের বাচ্চার জন্য বিশেষভাবে উপকারী হতে পারে। এই সুন্দর পরিবেশের মধ্যে দিয়ে হেঁটে গেলে এক অদ্ভুত শান্তি নেমে আসে। যদি তোমরা প্রকৃতির সাথে একটু আলাদাভাবে সময় কাটাতে চাও, নন্দনকানন একটা আদর্শ জায়গা হতেই পারে।
তো আজ আমার সাথে তোমাদের নন্দনকানন ঘুরতে কেমন লাগলো আমাকে কমেন্টে লিখে জানাতে ভুলো না যেন। কি মনে করছো তোমরা, একবার নেমে স্নান করলে কেমন হয়? তো আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই করে একটা লাইক, শেয়ার আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবে না যেন। আর কমেন্টে আমাকে জানাতে ভুলো না পরবর্তী ব্লগ তোমরা কী নিয়ে দেখতে চাও।
নমস্কার, আমি এই যে নন্দনকানন জুর গাইড আছে, সব গাইডকে সার্ভিস দিয়ে। এই গাইড zoo আটটা থেকে সাড়ে আটটা থেকে খুলে থাকে, সাড়ে পাঁচটায় বন্ধ থাকে, পাঁচটা বাজে সাইরেন হয়ে যায়, আর পনেরো কুড়ি মিনিটের মধ্যে সব লোক বের চলে আসে। আর আমি বলছি কি, যেখান থেকে এখানে যে গাইডগুলো আসে, টুরিস্টগুলো আসে, আমি ভালো রকম ঘুরাইবো। বাকি গাইড দাদাকে রিকোয়েস্ট করছে যে বাইরে থেকে আসছে ওনাকে সসম্মান ঘুরায় ছেড়ে দেবে।